আজকে নতুন একটি টক শো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার সামনে আমাদের বয়সির সদস্য এবং আমাদের ছেলেটো বাইকার আমরা স্যারের কাছে বাইক সম্পর্কে কিছু জানতে চাবো স্যার অনেক ব্যস্ত থাকেন তার নিজের ব্যবসা নিয়ে তো তবুও আমরা যখনই ডাকি তাকে আমরা সবসময় পাই

কয়েক বছর থেকে এর আগেও আমার একটি বাইক ছিল ইমোহার তো পরবর্তীতে আমি স্যালি আমার আমি এখন মার্কেটিংয়ের কাজ করি তো মার্কেটিং কাজ করার পর হচ্ছে আমার বেশি মাইন্ডেজ দরকারি এবং একটা বাইক আমি খুঁজতেছিলাম তো দেখলাম যে ইয়ামাহার একটি খুব ভালো মাইন্ডেজ দেয় তো পরবর্তীতে গত তেইশ সালের মার্চ মাসে আমি স্যালি বাইকটা নিই এবং তারপর থেকে আমার চলার সঙ্গী পথের সঙ্গী সবসময় সাথে আছে স্যালি টো এবং বোল একটা মাইলেস 5 সব দিক দিয়ে কমফোর্টেবল গাড়িটা ইনকামিং ভয়েস কল फ्रॉम নড্রাল ভিস রিপোর্ট অন সিম 1 অনেক বেশি সালাদ হয় তারপরে